এই নেন টাকা পয়সা, আমার টাকা পয়সা একটু বাড়ায় দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনে বাড়াবো?
আরে ভাই, ওই যে আপনি ওই দিন একটা স্ট্যাটাস দিচ্ছেন না, এক টাকা যদি রাখি তাহলে ষাট বছরে আপনি এটা ছয় কোটি টাকা করে দিতে পারবেন।
কি? আরে এটা তো ক্ষুদ্র ঋণে সুদ, সুদ পঁয়ত্রিশ পার্সেন্ট সুদে।
এ সুদ না ভাই, একটা মানে সলিউশন দেন ভাই।
বিনিয়োগ করেন।
বিনিয়োগ, বিনিয়োগে তার বিনিয়োগ করলে তো ভাই এরকম চক্রবৃদ্ধি হারে হচ্ছে না।
হ্যাঁ, ব্যবসা করেন। কে বলছে হবে না? দুনিয়াতে তো ধনী লোক কেমনে হয়েছে? আপনি একটা হিসাব দিয়ে বলেন তো, আপনি এক লাখ টাকা যদি আজকে ব্যবসায় খাটান আর বিশ পার্সেন্ট লাভ করেন, তো আপনার কত টাকা লাভ থাকবে
হুম হুম বিশ হাজার,
পাঁচ বছরে?
এক লাখ,
পঁচিশ বছরে?
পাঁচ লাখ,
না, পঁচিশ বছরে আপনার থাকবে নব্বই লাখের উপর টাকা লাভ।
নব্বই লাখ টাকা।
হ্যাঁ, দেখেন, আপনি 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 প্রথমে এক লাখ টাকা তো ঢুকাইলেন, ঢুকানোর পর এটা এক লাখ বিশ হলো, পরের বছর এক লাখ বিশ ঢুকাইলেন, হলো এক লাখ চুয়াল্লিশ, তারপরের বছর এক লাখ চুয়াল্লিশ ঢুকাইলেন, এটা বাড়ে এক লাখ সত্তরের উপর যাবে।
কি বলেন ভাই? হুম
এভাবে ঢুকালে খালি বাড়তে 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 শুধুমাত্র যদি পঁচিশটা বছর লাভ রাখতে পারেন বিশ পার্সেন্ট, আপনি শুধু এক লাখ টাকা থেকে হয়ে যাবেন কোটিপতি। আর যদি এক কোটি টাকা ঢুকান, শত কোটিপতি।
কি বলতেছেন ভাই? দাঁড়ান, আমি ভাই চা খাওয়ার সময় নাই ভাই, আমি আমি ভাই দাঁড়ান পরে।
আরে ভাই, আরে চা খাই যান, চা খাই, চা খাই যান। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, দেন।